হায় হায়, দুনিয়াটা কেমন হইয়া গেল। দেখো দেখো ভাই, ইয়া আল্লাহ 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 গজব, আল্লাহর দয়া আল্লাহর দয়া, এটা কিটা শুরু হয়েছে? হ্যাঁ, দুনিয়া একদম অন্ধকারের পথে যায়। ও দেখো আসমান দেখো, ইয়া গজব, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, জলদি বাগো। এ কিটা শুরু হয়েছে, অত আন্দার করিয়া মেঘে তুফানে আনে যে এটা কইয়া মাতে লাভ নাই, যে ভয়ঙ্কর হিসাবে মেঘে তুফানে আনে। আপনার যে আসমানের দৃশ্যটা দেখো, একদম খালা হয়ে গেছে। কিজাত খালা হয়েছে এটা কইয়া মাতে লাভ নাই, অতটুকু খালা হয়েছে আপনার নিশ্চয় দেখতে পারতা কতটুকু খালা হয়েছে। ও দেখায়নি। আর বাতাস আইটো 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 করে মেঘে তুফানে। এবার দুই হাজার চব্বিশতো মেঘে তুফানে দিয়া হারি দিয়ে আরি তার কোনো সীমা নাই। অতটুকু মেঘ তুফান কই আর বুঝাইবার ক্ষমতা নাই, আম গাছ আম টিকাইবার ক্ষমতা নাই, অতটুকু হিল দের সব আম জরিয়ার তলে পড়ে যার, কোনো ফল ফুরুট থাকে না মেঘর কারণে। অতটুকু খুব বেশি মেঘ দের। আমি বর্তমানে এই ভিডিওগুলো আপনার হুজাই জেলার দেখতে পারতার, হুজাই জেলাত অতটুক আন্দার করিয়া একটা মেঘর যে বাপ করিয়া আনের মেঘটা যে কতটুক ভয়ঙ্কর পরিস্থিতি হইতে পারে এটা কোয়া যান না, কিন্তু সারাই দোয়া করবা কত ভয়ঙ্কর পরিস্থিতি থেকে আল্লাহ রক্ষা করতা, সারারে সুরক্ষিত হিসাবে রাখতা।